প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এটা হলো narayanganj 2 number gate.
ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কিছু মজার কাহিনী আছে।
এখানকার পরিস্থিতিটা কেমন দেখেন। এখানে ট্রাফিক কিন্তু আছে, ট্রাফিক যদি এখানে 50 জন থাকে কাজ হবে না ভাই। আমরা যদি নিয়মকানুন না মেনে চলি ট্রাফিকে কি করতে পারবে? এখন শুধু শুধু আমরা ট্রাফিকের দোষ দেবো, ট্রাফিক ঠিক মতন কাজ করতেছে না। আসলে ভাই কাজ করতেছে। এই যে সামনে অটোওয়ালাটা আসছে, ওর কি এখান থেকে এখান দিয়ে যাওয়ার জায়গা ওর? ওর জন্য তো ওই ওখানে গোল চত্বর আছে, ওখান থেকে ওই ইউটার্ন নিব, ওখানে জায়গা আছে। যদি এরকম নিয়ম কারণ, এই যে দেখেন, এই যে কি একটা অবস্থা লাগাইছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বলতে বলতেই দুইজন মুখামুখি। এখন ও আর পিছে দিতে আছে, ও পিছে দিতে আছে। এটা হলো বাংলাদেশের অবস্থা। দেখেন এই দেখছেন কি কি করতেছে, মানে কার আগে কে যাইবো পাগল হয়ে যাইতেছে, মানে কোনো ই নাই, ধৈর্য জিনিসটা নাই। মেইন হলো এই নারায়ণগঞ্জের মধ্যে অটো, মানে অটো যেটি আছে, অটো গাড়িওয়ালারা যেভাবে যা করতেছে এখন তার কি আর বলা যায় না। দেখেন যে কি একটা অবস্থা করে। এখানে কিন্তু সিগন্যাল দিছে, এখানে আমাদের লাইন সাইরা দিছে। এখন ওই যে মাথায় দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আর একজন লোক এখানে হঠাৎ সামনে দিয়ে যায় ঘুরাই দিল। <laughs> মানে মানে যে যেমনি পারতেছে এ এমনি গাড়ি চালাইতেছে, কোনো এখানে ই নাই, কোনো নিয়ম কারণ নাই ভাই। নিয়ম কারণ দিয়ে কি হবো? ওই যারা আর একজন ঢুকাই দিছে, এই বেটা। এই যে রিক্সার মধ্যে যে ভদ্রলোকটা বসে আছে, এইসব ভদ্রলোকের কারণে রিক্সাওয়ালারা তাদের কোনো উপায় থাকে না। তাদেরকে বলে এখান থেকে ঢুকাও, আমি বুঝতেছি, এখান থেকে যাও, আমি দেখতেছি। আসলে এদের কারণে এরকম ঘটনা ঘটতেছে। রিক্সাওয়ালাকে দোষ দিয়ে লাভ নাই ভাই। এ মাইরা দে, এককার গুছায় মাইরালাম, এককার মানিলাম, নামলে মাইরালাম। তুই ঢুকালি কে? তুই ঢুকালি কে? তুই ঢুকালি কে? এক ট্রাক ড্রাইভারের সাথে একটু ঝামেলা হয়েছে। ট্রাক ড্রাইভাররা কি করে, একটু মাথা ঢুকাই দিয়া বসে থাকে, যাইতে পারো আর না পারো, অন্য গাড়ি যাইতে পারে কি না পারে সেটার দিকে কিন্তু তাকায় না। তারা মাথাটা একটু বাজাই দিয়া, মানে এর সামনের দিকে আগাই দিয়া থুয়ে দেয়, তুমি যাইতে পারলে যাও, না যাইতে পারলে নাই। তো এরকম রাস্তাঘাটে জ্যামজট লাগায় বসে থাকে তারা।
তো ওর সাথে একটু ঝামেলা হয়েছে। রোডে চলতে হলে নরমভাবে চলা যায় না, এটাই বাস্তব। গরমভাবে চললে ভালোভাবে চলা যায়, নরম কেউ চোখে দেখতে পারে না, নরমকে সবাই চাপে। রোড গাড়ে নরম চলা যায় না, যদি আপনি যত নরম হবেন অত মানে আপনারে চাপবে। তো রোড গাড়ে চলতে হলে একটু অন্যরকমভাবে চলা লাগবে ভাই। এদেশে ভাই ভালো মানুষের বাত নাই, খারাপের বাত আছে ভাই, বুঝেন নাই? এই জন্য এদেশে ভালোভাবে চললে আপনি ভালোভাবে থাকতে পারবেন না, শান্তিভাবে থাকতে পারবেন না। এদেশে থাকতে হলে আপনাকে ওই খারাপভাবেই থাকতে হইব। এখানে দেখেন, এখানে জোর যার মুলুক তার কথাই আছে। তো সব ড্রাইভাররা কিন্তু রোডে গাড়ি চালাইতেছি, কেউ গালি দিবে, কেউ ভালোবাসা দিবে, কেউ মানে ধমকি দিয়ে কথা কবে, এটাই ভাই। কেউ সবাই সব সমান না। সবাই যে আপনার রোডে নামলে যে আপনাকে সালাম দিবে এরকম না। ওই রিক্সাওয়ালারা আপনার হিম গাইলে যাইব, কি চালাইতেছো, কি চালাইতেছো রোডে, রোডে কি লিয়া নামছো, গাড়ি চালাইতে জানো না, হ্যান ত্যান বক্কর চক্কর এগুলা বলবো। তো রিক্সাওয়ালা ভাই যদি বুঝতো যে এই গাড়িতে কি কি সমস্যা, কিভাবে চালান লাগে, তাহলে উনি রিক্সা চালাইতো না, উনি তাহলে প্রাইভেট গাড়ি চালাইতো, ঠিক আছে? ওনার কথা ধইরা যে আপনি জোরে জোরে চাইবেন গাইবেন এরকম কোনো কথা না। তো প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু অন্যের কাছে পাঠিয়ে দিবেন। তো এরকম ভিডিও পাইতে একটা কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হইলো। আশা করি ভিডিওটা ভালো হয়েছে। নতুন ভিডিও তো একটু ভুল ত্রুটি হইতে পারে, যদি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এটা ই করেন।